আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আমাদের শ্রীলঙ্কা ভ্রমণের ৩য় এবং শেষ পর্ব। তো দেখতে পাচ্ছেন আমরা কলম্বো সিটিতে ঘুরতে বেরিয়েছিলাম। যেদিন আমরা চলে আসবো ঠিক তা সেই দিন সকাল থেকে আমরা ঘোরাফেরা করছি। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম লাল মসজিদ। এটা আসলে লাল মসজিদ নামেই পরিচিত। দেখতেও যেমন লাল, ওখানকার লোকজন লাল মসজিদ নামেই পরিচিত মসজিদটি। তো এটি মোটামুটি বাজারের প্রায় মিডিলে অবস্থিত। আমরা আমাদের হোটেল থেকে একটু হাঁটার পর, প্রায় এক বেশি না, এক কি দুই কিলোর মতো হাঁটার পর পেয়েছিলাম। তো মসজিদের চারিপাশে অনেক দোকানপাট এবং বিভিন্ন ধরনের ফল ফ্রুট সহ বিভিন্ন ধরনের দোকান। তো মসজিদ দেখে, আর আমরা ওই সময় দুপুরের টাইম, তো ভাবলাম মসজিদ যখন আছে এখানে একটু নামাজ আদায় করে যাই, সাথে আমাদের ভিডিওটাও করা হবে, দেখাও হবে মসজিদটি। তো আমরা ঢুকলাম, ঢোকার পর ওখানে মসজিদে অজু করে নামাজ আদায় করি। তো এখানে আরেকটা বিষয় খেয়াল করলাম, সেটি হচ্ছে এখানকার নামাজের টাইমটা আমাদের চাইতে অনেক এগিয়ে। তারা দুপুর 12টা 12:30টার মধ্যে নামাজ শেষ করে ফেলে। তো যাই হোক, আমরা নামাজ শেষ করে ওখান থেকে আস্তে আস্তে দুই তলায় নামাজ পড়ছিলাম, পরে আস্তে আস্তে নিচে নেমে আসলাম এবং এগুলো একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি এবং ভিডিও করা হয় আর কি। তো ডিজাইনগুলো মসজিদের খুবই সুন্দর এবং অনেক অনেক বছর আগের মসজিদ। আমি একজনকে জিজ্ঞেস করলাম, উনি বলল 100 বছরেরও বেশি হয়েছে মসজিদের বয়স। তো যাই হোক, সেই সময়কার মসজিদ শ্রীলঙ্কার কলম্বো সিটিতে অবস্থিত ঐতিহ্যবাহী মসজিদ এবং অনেক সুন্দর ডিজাইনগুলো সেই সময়কার তৈরি এবং এতদিন যাবৎ টিকে আছে মসজিদটি। সত্যি খুবই অসাধারণ ডিজাইন। এরকম ডিজাইনের মসজিদ বা বাড়ি আমি কোথাও কোনোদিন দেখিনি। আমার কাছে ডিজাইনগুলো খুবই ভালো লেগেছে, খুব কালারফুল। তো মসজিদ থেকে বেরিয়ে মসজিদের সামনে বাজার আছে, মার্কেট, শপিং মল। তো আমরা সেখানে ঢুকলাম, দেখি যদি আনকমন কোনো কিছু কেনাকাটা করা যায়। তো ওখান থেকে কিছু কেনাকাটা করার পর পাশে আর একটি দোকানে ঢুকলাম। এখানকার পোশাক আশাকগুলো আসলে খুব একটা ভালো না, আমাদের পছন্দ হলো না।
তো এরপর আমরা ওখান থেকে চলে আসি হোটেলে। এটা হচ্ছে আমাদের হোটেলের ভেতরে খাবারের জায়গা। সবাই যে যার মতো পছন্দের মতো খাবার নিয়ে নিয়ে খাচ্ছে। তো আমিও খাওয়া দাওয়ার আগে একটু ভিডিওটি করলাম। তো এরপর আমরা সেখান থেকে রাত্রে বেরিয়ে পড়ি ঢাকার উদ্দেশ্যে। তো ঢাকায় এসে বিমান থেকে নামার আগ মুহূর্তে আমি একটি জানালা দিয়ে একটা ভিডিও করে নিই। দেখতে পাচ্ছেন মোটামুটি আমরা ঢাকা শহরে ঢুকে পড়েছি। লাইটগুলো দেখা যাচ্ছিল অনেক সুন্দর এবং বিমানটি খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। তো হচ্ছে আমাদের শ্রীলঙ্কা ভ্রমণের শেষ পর্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।